সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি পার্বত্য মেলা ও তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। এখানে পার্বত্য চট্টগ্রামের বাসিন্দাদের একটি উৎসব, সেই উৎসবে আসলাম এবং ঘুরবো এবং আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অর্থায়নে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের পার্বত্য
এরকম গ্লাস নিয়েছেন কয়টা? এরকম।
স্টলগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। অনেকগুলো স্টল আছে এখানে পার্বত্য মেলায়। আমরা আজকে ঘুরে ঘুরে দেখব। পার্বত্য অঞ্চলের বিভিন্ন পণ্য সামগ্রী এখানে দেখা যাচ্ছে। আনারস আছে, বিভিন্ন ফল কলা দেখা যাচ্ছে, বিভিন্ন ভুট্টা দেখা যাচ্ছে, যেসব চাষ হয় সেসব পণ্য আছে এখানে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় এই মেলাটির আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চরকাতে যে সুতা বোনানো হতো, সে কারিগররা আগে কাজ করতো, সেটি এখানে দেখানো হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে এগুলো বোনানো হয়, কাজ করা হয়, সেগুলো এখানে দেখানো হচ্ছে। বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বসে আছেন পার্বত্য চট্টগ্রামবাসীরা। পার্বত্য চট্টগ্রামের কলা, মিষ্টি কুমড়া, জুমের কাঁচামরিচ, আনারস, কলার থোড় সবকিছুই আছে এখানে। আমরা একটু ভিতরে প্রবেশ করব।
ভিতরে একটা হল রুম, এখানেও মেলা বসেছে। আমরা ঘুরে ফিরে দেখব। এই বিভিন্ন পণ্য, কাপড়ের এটি অনেক ব্যাগ ট্যাগও রয়েছে, শাড়ি কাপড়, জামা কারুকার্য করা বিভিন্ন পণ্য রয়েছে দেখা যাচ্ছে এখানে। এখানেও বিভিন্ন কলা টলা দেখা যাচ্ছে পাহাড়ি অঞ্চলে। পদক্ষেপ দোকানটির নাম মানুষের জন্য ফাউন্ডেশন। বিভিন্ন বই টই দেখা যাচ্ছে এখানে। পাহাড়ি সহ নানা ধরনের পণ্য দেখা যাচ্ছে। অনেক বড় মেলা, আমরা ঘুরে ফিরে দেখবো, আপনাদেরও দেখাবো। খাবারের পণ্য, এগুলো সব খাবারের দোকান, বিভিন্ন আইটেম আছে এখানে। এগুলো কি আপনাদেরই তৈরি ওখানকার, মানে পাহাড়ি অঞ্চলে এগুলো তৈরি কোথায়? এই যে এগুলা কাপড়, যেগুলো কাপড়গুলো দেওয়া আছে বান্দরবান, ওই অঞ্চল থেকে, ওখান থেকে আপনারা নিয়ে আসছেন। আচ্ছা, মেলা কালকে পর্যন্ত চলবে। প্রতি বছরে কি এরকম মেলা করেন আপনারা? ধন্যবাদ। বিভিন্ন খাদ্য সামগ্রী এখানে আছে, স্টল, খাবারের দোকান, ফল স্টল, বিভিন্ন রকম খাদ্য সামগ্রী দেখা যাচ্ছে।
বা সব কিছুই পাহাড়ি পণ্য,
সম্মানিত মেলায় আগত দর্শনার্থীদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা পার্বত্য মেলাতে যারা এসেছেন অবশ্যই আমাদের মেলাটি উপভোগ করতে এসেছেন, কিন্তু আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, আপনারা কেউ মেলা প্রাঙ্গণে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের বিভিন্ন স্টলে পাহাড়ি বিভিন্ন সামগ্রী প্রদর্শন করা আছে, আপনারা সেটি দেখবেন, কিনবেন, মেলাকে মেলাটি উপভোগ করবেন, সেটি আপনাদের প্রতি অনুরোধ রইল।
বিভিন্ন খাদ্য সামগ্রী দেখা যাচ্ছে।
এই মেলাতে কেউ কোনোভাবে মাদকদ্রব্য সঙ্গে আনবেন না এবং এখান থেকে ক্রয় করে সেবন করবেন না, এটি আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ রইল।
খাবারের দোকান অনেকগুলো বসেছে এখানে। টি হাউস অন the গন,
ধন্যবাদ সবাইকে।
বিভিন্ন দেবতার মুডি হাউস, এখানেও খাবারের বিভিন্ন আইটেম দেখা যাচ্ছে। নানা রকম পসরা নিয়ে বসিয়েছেন পার্বত্য অঞ্চলের বাসিন্দারা। শুটকি মাছের ইয়ে দেখা যাচ্ছে, তুলা পাকঘর, বিভিন্ন চপ এবং নানা খাদ্য সামগ্রী নিয়ে পসরা বসিয়েছেন। পাহাড়ি কলা, ফিশ ফ্রাই বানানো হচ্ছে এখানে।
ব্যাম্বু চিকেন সবকিছুই আছে দেখা যাচ্ছে। আমরা এখন উঠে এসেছি দোতলায়। দোতলাতেও অনেক স্টল আছে, বিভিন্ন পণ্য সামগ্রী রয়েছে এখানে। বিভিন্ন চাদর, শীতের পোশাক, উলের উলের সামগ্রীও রয়েছে এখানে। উলের বিভিন্ন পণ্য দেখা যাচ্ছে এখানে। নানা ধরনের পণ্য দেখা যাচ্ছে এখানে। ও, বাচ্চাদের পোশাক আছে, বড়দের পোশাকও আছে, চাদর আছে উলের, সুতি কাপড়ের বিভিন্ন পণ্য রয়েছে। সবকিছুই পাহাড়িদের। জামাগুলো খুব সুন্দর ডিজাইন করা, কারুকার্য করা।
শাল বিক্রি হচ্ছে।
মেলায় আগত দর্শনার্থীদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের mobile phone, purse, money bag এবং অন্যান্য মূল্যবান সামগ্রী নিজ দায়িত্বে নিজ হেফাজতে রাখবেন। মেলা।
রাজধানী ঢাকার বেইলি রোডস্থ পুলিশ ক্লাবে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা ঘুরে ফিরে দেখলাম এই মেলাটি। সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা পার্বত্য মেলায় ঘুরলাম, অনেক কিছু দেখলাম। পার্বত্য অঞ্চলের মানুষগুলো তারা সব কিছুই করতে পারেন, আর সেটি প্রমাণ দিল আজকের এই মেলা। মেলায় অনেক কিছু দেখলাম যারা ওদেরই তৈরি। পার্বত্য অঞ্চলের মানুষগুলো এভাবেই তারা তৈরি করেন বিভিন্ন পণ্য সামগ্রী। তারা হয়তো সবখানে বাজারজাত করতে পারেন না, যে কারণে এই মেলার মাধ্যমে প্রতি বছর একবার করে মেলা হয় এবং এই মেলার মাধ্যমে তারা পণ্যগুলো জাতির সামনে তুলে ধরেন। এই মেলাটি আগামীকালকে শেষ হয়ে যাবে এক তারিখ, এক ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতি বছরই বসে। আপনারা যখনই এই মেলা বসে তখন আপনারা চলে আসবেন এবং পার্বত্য অঞ্চল, ওদের কারুকার্য, ওদের হাতের কাজ, এগুলো আপনারা দেখবেন আশা করি। আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।